উনি রেস্টুরেন্টে কল দিয়েছে, রেস্টুরেন্টের কল রিসিভ করেছে ওনার বয়ফ্রেন্ড না? রেস্টুরেন্টে কল দেন, আপনারা কল দেন, রেস্টুরেন্টে যান, আমার সাথে চলেন, আমার সাথে চলেন। মানে কি আশ্চর্যজনক, দেখা মেজাজটা যে খারাপ করতেছে আমার। ওই শুয়োরের বাচ্চারা বলেন আমাকে নিয়ে পোস্ট দিতে, শুধু শুয়োরের বাচ্চারা বলেন যে আমাকে নিয়ে একটা পোস্ট দিতে যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক, ফেক মালিক কিনা আসল মালিক শুয়োরের বাচ্চারা আমি পই পই করে বুঝাই দিব।
কি শুরু করছে এটা?
ফালতু কোনখানকার। কত ভালো হইলে সারা দেশ, সারা বাংলাদেশের মানুষ ইঁদুর মুখী ডাকে। কত ভালো হইলে সারা বাংলাদেশের মানুষ ইন্দুর মুখী ডাকে। হ্যাঁ, আমি যে রেস্টুরেন্টের মালিক কি মালিক না সেটা আমি মানে কি বলবো, সেটার জন্য প্রমাণের দরকার নাই, আমি মুখ দিয়ে বলছি সেটাই বেশি। রেস্টুরেন্টে যান, যা জিজ্ঞাসা করেন তোমাদের মালিককে। হ্যাঁ, এটা তো লুকোচুরি কিছু করার কিছু নাই, আমি আমার রেস্টুরেন্টের অ্যাড্রেস সবকিছু বলে দিতেছি। ওর মতো চুন্নি নাকি আমি? এই তো এইসব ওর মতো মেয়েকে তো টাকার বিনিময়ে মানুষের গুও প্রমোট করে, গু প্রমোট করে না? কেউ হাগলে এই গু যদি দেন, দিয়ে এই ফকিনির বাচ্চা নে তোর 15,000 টাকা দিছি, তুই গুডা এরকম মুখের মধ্যে মাখায় মাখায় ক, উফ গুটা এত সুন্দর, মুখের মধ্যে মাখায় মাখায় গু প্রমোট করে।
বলছে তো টাকার জন্য সবকিছুই করতে পারে, তবে যে গ্লো আসবে,
এর মতো ফকিন্নিরা, এর মতো লোভী, এর মতো লোভী ছোট লোকগুলা কি করে জানেন? আপনি যদি গু দেন না, যে গু দেন আমার টয়লেটের গুটা অনেক সুন্দর, গুটাও হাতের মধ্যে লাগায় করবে এখানে উন্নত মানের গু পাওয়া যায়। এর মতো ফকিন্নিরা টাকার কাছে এইভাবে বিক্রি হয়, আমরা টাকার কাছে বিক্রি হই না।
স্কিনে গ্লো আসবে।
যদি এরকম করে বাঁধে আর এরকম করে আবার একদম এরকম লাঠি দিয়ে একটা এরকম করে
ম্যাডাম লাঠি দিয়ে পিটিয়ে আর সন্ধ্যায় নাস্তা দেয়।
যা সঞ্জয়, তাড়াতাড়ি আয়।
সঞ্জয় তুই
কি নাচ ম্যাডাম?
এই যে
এরম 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 দেয়, লাঠি দিয়ে পিটা।
আয়েন তাড়াতাড়ি, হারি আপ।
দেখান।
ম্যাডাম ম্যাডাম দাঁড়ান, ব্যায়াম করান। হ্যাঁ।
ব্যায়াম করেন ম্যাডাম।
এটা viral ভাই, এটা viral.
আমাদের তো এসব হিজলা মিজলা, তারপর ওই যে নিজের পেটের বয়সী পোলা পান, এক পোলা নাকি মেট্রিক পরীক্ষা দিবে না ইন্টার পরীক্ষা দিবে, HSC পরীক্ষা দিবে মনে হয়, ওই পোলার সাথে যাই এগুলো করা লাগে না। আসলে তো টুম্পা দেখাই, এইসব করা লাগে না ভাই আমাদের। লজ্জা থাকলে আমার নাম নিবে না, বয়কটের ডাক দিয়ে একদম মানে প্রতিদিন ওর পোস্ট দেয় কেউ না কেউ, মানে ওর যন্ত্রণায় মানুষ অতিষ্ঠ, মানুষের থেকে পয়সা নিয়ে নিয়ে, মানুষের থেকে পয়সা নিয়ে নিয়ে ও মানুষের অতিষ্ঠ বানায় ফেলাইছে।
পয়সা নিবে, পয়সা খাবে, কাম করবে না। এর মতো মেয়েকে ভাড়া করে এনে লাইভ করে আমি। ওই 2 দিন পরে পরে একটা মেশিন একটা লাগাই, কি যেন একটা এরকম বেলুনের মতো ফুললে থাকে, ওজন কমতাছে। আবার তো এমন ওজন কমতাছে, ওজন কমতাছে। আবার বলে ও আমি জুস খাই, চা খাই, আমার ওজন কমতাছে। তাও তো দেখি ওজন তো আর কমে না, মোটা মোটা ডানারি বাইর করে, এহেন্দা বাইর করে, হন্দা বাইর করে তো দাঁড়ায় থাকো।
আমি লাইভটা শেয়ার দিয়ে লই,
হ্যাঁ, আমার খ্যাপ মানে খ্যাপাই না একদম, মানে ফালতু কোনখানকার।
শেয়ার দেন, ম্যাডাম শেয়ার দিয়ে লই।
ওই কয়দিন জিমের মধ্যে কি করছে দেখছো না? আর চলে তো, মানে জামাই হইছে এরম তবলা বাদকের বাদক যে বউ ঘুরে সারাদিন হিজড়া বেড়া গলইয়া। হ্যাঁ, এমন তবলা বাদকের বাদক। এই আপনারা থার্ড ক্লাস চাকরের বাচ্চারা নিয়ে আমার কমেন্টটা করলেন কেন? ও তো আমার চাকর, ওর আমি টাকা দিয়ে কিনাই না, আমার শোরুমে লাইভ করেছি। ওই চাকরের নাম শুনে আমার মেজাজ ছুড়ে গেছে। ওরে দিয়ে আমার viral হওয়া লাগবে। যে রে কিরে, তোরে 15,000 টাকা দিয়ে কিনাই না লাইভ করেছিল, তোরে দিয়ে viral হবে কেন? চাকর নির করে চাকর নি, মানুষের কাছে টাকার বিনিময়ে গু প্রমোট করো, এমন কিছু বাদ নাই। এত ওই যে জুয়া খেলা প্রমোট করে, জুয়া খেলা ভুলে গেছে, জুয়া খেলা যে প্রমোট করে, জুয়া খেলা। হাউন আঙ্কেলের কাছে ভাত খাইতে যায়, আর কত কিছু করতে গেছে হাউন আঙ্কেলের কাছে, এগুলো ভুলে গেছে। এগুলোর ছবি সবকিছু ফেসবুকে আছে। জুয়া খেলা যে প্রমোট করে, আরো কত কিছু যে প্রমোট করে।